আমি নর্মালি এইভাবে ইন্ট্রো করি না কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এটা আমার জীবনে করা সবথেকে ভয়ঙ্কর জিনিস। প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে। যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প এটা পুরো পাগলামি। এটা একটা অন্য জগৎ মনে হচ্ছে। এই কেভ এন্ট্রেসটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানিনা যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে। সব থেকে বাজে ডিসিশন ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে। কেম না আমরা বিপদে পড়ব। আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে? আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারব। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট। পারফেক্টটা একটু বেশি হয়ে গেল। মোটামুটি বলা যেতে পারে। ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে। প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ড। আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম। এখান থেকে যাওয়া খুব কঠিন। ও তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সবসময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামকগুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক দাগালাম এই সরু দড়িটা আমরা হ্যামোকটাকে ধরে রাখবে হ্যাঁ

ভয়ঙ্কর ঘুমই হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ যেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই ওপরে একটা প্লাস্টিক চাপালাম কিন্তু তাও আমাদের হেমকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিয়াস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হেমকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি একটু হলে হেমক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়েছিলাম তখন ম্যাক আর কার্ল এই গর্তে কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হেমকটা দেখতে পাচ্ছো ওখানে আমি ঘুমোচ্ছিলাম এই দিকটা দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা আর কঠিন ছিল এই ম্যাপে

এই দরিদ্রের উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাক আর কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমন কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করবে ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে ওই তো ওই রে শেখে তোমরা রান্না করে রেখেছো তো হ্যাঁ রান্না করেছি ঠিকই বলেছে একটা নতুন বাড়ি ঠিক বলেছি এখন আমাদের একটা ছাদ আছে আর এটা তো দারুণ জিমি রান্না বেশ ভালোই করে আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো তুমি জানি না হয়তো বৃষ্টিজল হবে না এটা বৃষ্টি নয় পাথর একটু উপরে দেখাও তুমি মেক দেখতে পাচ্ছো পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রি ঠিক আছে ঠিক আছে আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অব্দি যাবো দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবে মাত্র কেভের এন্ট্রান্স এর দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া অবশ্যই না পড়ে গিয়ে ও মাই গড় এটা তো খুবই স্টিফ আর এটা তো সবে শুরু আমরা কে আরো গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুবই ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো কেভ এক্সপ্লোর ইন্টারেস্টিং জিনিসটা হলো যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁক মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা করতে হলো ও মাই গড এবারে আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটা তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরা যায় এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার কার্ল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে তার মানে আমাদের ওয়েট শ্যুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট পাতগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে পা পেছনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে নামছি তুমি ওই দেয়ালগুলো গুলো ধরে ধরে এগোতে থাকো ঠান্ডা তুমি পারবে জিমি আহ! জানি না ঢুকতে পারবো কিনা। জিমি, এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো। ওহ মাই গড! সত্যি একটা পাগলামি। এখানে কি ঠাণ্ডা! যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরের ধরে এগিয়ে চলা খুব কঠিন হবে। ওহ মাই গড! এটা সত্যি পাগলামি। লেটস গো! চলে পারবে। ছোট ছোট পারবে। একটু থাকো, পেছন দিকে তাকিও না। একবার দেখো আমরা কি করছি। কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না। সামনে যা আসতে চলেছিল তার তুলনায়। কে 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 একটা কথা শোনো আমরা দশ পার্সেন্ট তো আসেনি তার মানে এখনও আমরা শুধুমাত্র সার্ফাইসই রয়েছে আর শেষ প্রার্থে পৌঁছতে হলে আমাদেরকে আরও একটু কিলোমিটার যেতে হবে যেরকম তোমরা দেখতে পাচ্ছো এখানে টোয়েন্টি ফোর ইন্টু বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজ বলুন আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না তার মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধুর বলতে বাজে এই ক্যাম্পটা মিস্টার বিস ভিডিওর মতো যত এগোবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জোনা থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছিলে এখন তোমরা কেউ ভিজবে না। আমি তো জানতামই না এই গুলো আমরা এনেছি। এগুলো দারুণ লাগছে তাই না? দুঃখের বিষয় আজকে আমরা মাত্র পেরেছি। কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই। আমার মনে হয় কোনো দিনই হবে না। আমরা ডে টা রেস্ট নেব আর ডে 5 এ চেষ্টা করবো এই কেভের শেষ অব্দি যাবার। দেখা যাক কি হয়। ডে 3 তে মজা হলো। কালকে আবার দেখা হচ্ছে। আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট সার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান করিনি প্রায় তিন

কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব এটা ভয়ঙ্কর হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়ে আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সব আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাব কেমন দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারবো ওইসব বাদ দাও আমরা ঠিক কালকে পৌঁছে যাব কালকের প্ল্যান আমরা চক আউট করে নিয়েছি আমরা রেস্ট করছি আর ফেস্টিভ্যাল স্মোর্স খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকে চিয়ার্স জয় প্রথমবার ফেস্টিভ্যাল স্মোর্স খাচ্ছে

হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্ট কে আমরা নিয়ে এসেছিলাম এখানেই আমরা ডে থ্রি তে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়াল ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই রকটা জাম্প করো কয়েকটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আরে এখানটা তো অনেক অন্ধকার আমি আর পা পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে জো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমি এটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তুমি করব পারবে শুধু মুখটা এখান থেকে ঢুকিয়ে দাও আমি হেল্প করছি এখানে আমি ঢুকবো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনের সবথেকে বিপজ্জনক অ্যাডভেঞ্চার আমরা এখন কেভের অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি ভালো এই তো তাহলে কি আমার পায় খেলে রাখো রাখো ঠিক আছে এই তো কি করেছি এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা কেভটাকে তৈরি করেছে কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই আমি শুধুমাত্র মানুষের মতোই শক্তিশালী সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো ও মাই গড এটা পাগলামি কে বললো এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছো এটা কি তুমি আমি এক্ষুনি করতে যাই চলো যাচ্ছি জো হট ফিট ব্যাক যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় রে ডু ওয়াট তুমি করবে না আমরা না এগুলো শেষ পর্যন্ত যেতে পারবো না ও মাই গড আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোট ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ও ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর জেপটা আর অন্ধকার হয়ে এবং এবোকার শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অবধি পৌঁছতে পারবো কিনা ও আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কেভে আর কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো তোমার ব্যাগটা দাও থ্যাংক ইউ তুমি জানুয়ারির মধ্যে কি আছে না জানি না কি আছে নিউ মিস্টার ভি স্ ল্যাবসরম সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনোমতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো ক্যাপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাক দিয়ে তারপরে বললাম হ্যাঁ আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন অফ মিস্টার বিস ল্যাবসরম সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এইটিভি ওয়াটার দিয়ে হবে

আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোমটা পেয়েছ এটা সব থেকে রেয়ার হাইপোক্রোম যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে জো এটা তোমার আর এটা তোমার কাল নেবে আমার কাছে দুটোই ছিল

আমি ভালো করে ঘুমোতে পারবো ওদের জন্য খুব চিন্তা এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছ তাই আমরা এটাকে স্কিপ করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিলো কারণ আমরা ক্যাম্প পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো সবাই ঠিক আছে তো আমার খুব চিন্তা হচ্ছে ডে সিক্স খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তাপ নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমার আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছো এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসা হাসি করা সবকিছুই অভিযানের অংশ ছিল যেহেতু আমাদের সঙ্গ দারুণ চলো তিমির মতো আওয়াজ করো তাই এই ভিজে ঠান্ডা পাথরে অদ্ভুত কেভের ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সব থেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাব না না যতক্ষণ তোলা হচ্ছে সব কিছু আর আমি সব কিছু বলেছি মানে সবকিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি নিউজিল্যান্ড ডলার্স দশ হাজার করে প্রত্যেকজনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো মাচ জি মি থ্যাংক ইউ জো এবারে আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা মাইনালি এখান থেকে বেরোচ্ছি